আসসালামু আলাইকুম। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর English grammar বইয়ের আজ হচ্ছে lesson-6 দেখাবো। তো lesson-6-এ ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা আছে, ইংরেজিতে রূপান্তর করতে হবে। আর পৃষ্ঠা হচ্ছে 45 পৃষ্ঠা। তো এখানে মোট 18টি বাক্য দেওয়া আছে। তাহলে দেরি না করে শুরু করা যাক। তো এখানে এক নংয়ে আছে পৃথিবী গোলাকার। তো এখানে পৃথিবীর ইংরেজি হচ্ছে আর্থ এবং গোলাকারের ইংরেজি আমরা জানি রাউন্ড। তো এই সেন্টেন্সটাকে যদি সাজানো যায় তাহলে the earth, এখানে লিখতে হবে the earth, EARTH, earth is round, ROUND, round. তো the earth is round, পৃথিবী গোলাকার। দুই নংয়ে আছে এটি কার কলম, প্রশ্নবোধক চিহ্ন। তো এটি কার কলম প্রশ্ন করা হয়েছে। তো কলম ইংরেজি হচ্ছে পেন। তো হুজ পেন is this, এটি কার কলম। Whose, WHOSE, whose pen, PEN, pen is this, whose pen is this, এটি কার কলম। তিনে আছে দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো। তো দরজার ইংরেজি হচ্ছে ডোর আর বন্ধ হচ্ছে ক্লোজ। তো দরজা বন্ধ করো এর ইংরেজিটা হবে close the door, close, LOSE, close the door, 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 close the door, দরজা বন্ধ করো। চারে আছে মন দিয়ে পড়ো, মন দিয়ে পড়ো। তো পড়ার ইংরেজি হচ্ছে রিড। মন দিয়ে পড়ো এখানে আমরা ইউজ করতে পারি কেয়ারফুলি। তো রিড কেয়ারফুলি, মন দিয়ে পড়ো। Read, READ, read carefully, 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 read carefully, মন দিয়ে পড়ো। পাঁচে আছে রোদে দৌড়াদৌড়ি করো না, রোদে দৌড়াদৌড়ি করো না। এখানে আমরা লিখতে পারি don't run in the sun, don't, DONT, don't run, RUN, run অর্থ হচ্ছে দৌড়াদৌড়ি, don't run in the sun. এখানে রোদ সান দিয়ে বোঝানো হয়েছে। তো don't run in the sun, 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 don't run in the sun, রোদে দৌড়াদৌড়ি করো না। ছয়ে আছে কবে বাড়ি যাবে। এখানে বলেছে প্রশ্নবোধক, প্রশ্ন করা হয়েছে কবে বাড়ি যাবে। তো when, when অর্থ হচ্ছে কখন বা কবে। তো when will you go home, when, WHEN, E N, when will you go home, H O M E, home, when will you go home, when will you go home, কবে বাড়ি যাবে। পরে আছে আহা কি হৃদয় বিদারক দৃশ্য। এটা হচ্ছে আবেগসূচক বাক্য। এই বাক্যটি দ্বারা দুঃখ কষ্ট বোঝানো হয়েছে। তো এখানে আহা এর ক্ষেত্রে আমরা ওহ ব্যবহার করব, ও এইচ ও। এখানে বলা হয়েছে কি হৃদয় বিদারক দৃশ্য। তো এখানে আমরা লিখব হোয়াট. কি অর্থ হচ্ছে হোয়াট, ইংরেজি অর্থটা হচ্ছে হোয়াট, হৃদয় বিদারক দৃশ্য। হৃদয় বিদারক এর ইংরেজি হচ্ছে হার্ট ব্রেকিং, হার্ট ব্রেকিং দৃশ্য হচ্ছে সিন। তো এখানে what, W H A T, what a heart, H E A R T, heart breaking, B R E A K I N G, heart breaking scene, C S C E N E, scene. Oh what a heart breaking scene, কি হৃদয় বিদারক দৃশ্য। পরে আছে কাঁদছ কেন, কাঁদছ কেন প্রশ্ন করা হয়েছে। তো এখানে কাদার ইংরেজি হচ্ছে ক্রাইং। তো why are you crying, why are you crying, W H Y, why, why অর্থ হচ্ছে কেন। Why are you crying, তুমি কেন কাঁদছো, বা এখানে বলেছে কাঁদছো কেন, তো why are crying, why are ক্রাইংও দেওয়া যাবে বা crying, C R Y I N G, crying, বা why are you crying, C R Y I N G, crying, প্রশ্নবোধক চিহ্ন হবে। তো এখানে আছে পরে আছে বাক্যটি কাঁচা আম টক, কাঁচা আম টক। কাঁচা আম এর ইংরেজি হচ্ছে raw mango, R A W, raw mango, M A N G O, mango. তো টকের ইংরেজি হচ্ছে sour, S O U R, sour, raw mango sour, কাঁচা আম টক। মেয়েটি বুদ্ধিমতী, মেয়েটি বুদ্ধিমতী। তো এখানে লিখতে হবে the girl, the girl, G I R L, girl is intelligent, I N T E double L I G E N T, intelligent. The girl is intelligent. মেয়েটি বুদ্ধিমতী। পরের বাক্যটি হচ্ছে তারা চা পান করে। তারা চা পান করে। তো এখানে লিখতে পারি তারা ইংরেজি হচ্ছে they, they drink, D R I N K, drink tea. চায়ের ইংরেজি হচ্ছে টি। তো they drink tea, তারা চা পান করে। পরের বাক্যটি হচ্ছে ঢাকা বুড়িগঙ্গার তীরে অবস্থিত। ঢাকা বুড়িগঙ্গার তীরে অবস্থিত। তো Dhaka, DHAKA, Dhaka is located, LOCATED, located on the banks, BANKS, banks of the Buriganga, BURI, Buriganga, GANGA, Buriganga river, RIVER, river. সেন্টেন্সটা খুবই বড় হয়ে গেছে। তো ঢাকা বুড়িগঙ্গার তীরে অবস্থিত। তো এখানে হচ্ছে Dhaka is located on the banks of the Buriganga river. Buriganga river, Buriganga নদী, এখানে রিভার অর্থ নদী, তো বুড়িগঙ্গার তীরে বোঝানো হয়েছে এক্ষেত্রে। Dhaka is the located on the banks of the Buriganga river. তো এখানে পরের বাক্যটি হচ্ছে হায় তার মা জীবিত নেই। এটাও একটি আবেগসূচক বাক্য, এখানে দুঃখ কষ্ট এটা বোঝানো হয়েছে। হায় তার মা জীবিত নেই। এখানে হায় এর ইংরেজিটা হবে alas, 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 তার মা জীবিত নেই। এখানে his হবে, হিজ বা হার, হার হচ্ছে মেয়েদের ক্ষেত্রে এবং হিজ হচ্ছে ছেলেদের ক্ষেত্রে। তো মা জীবিত নেই, তো mother is not alive. তো এখানে লিখব his mother, MOTHER, mother is not, NOT, not alive, LIVE, live. Alas his mother is not alive. হায় তার মা জীবিত নেই। পরের বাক্যটি হচ্ছে আমরা ভালো মাদ্রাসায় পড়ি। আমরা ভালো মাদ্রাসায় পড়ি। তো we study in a good madrasa. We study, STUDY, study in a good madrasa. Madrasa.
আমরা ভালো মাদ্রাসায় পড়ি। তো উই অর্থ হচ্ছে আমরা, স্টাডি অর্থ পড়ালেখা, ইন এ গুড ভালো মাদ্রাসায়। We study in a good madrasa. পরের বাক্যটি হচ্ছে তুমি কোথায় পড়ো? প্রশ্ন করা হয়েছে তুমি কোথায় পড়ো। তো এখানে হবে where do you study. Where অর্থ হচ্ছে কোথায়, হোয়ার অর্থ হচ্ছে কোথায়। তো এখানে লিখব where, W H E R E, where do you, do হবে এখানে do you study, S T U D Y, study. Where do you study, তুমি কোথায় পড়ো। পরের বাক্যটি হচ্ছে সুখে থাকো। সুখে থাকো, সুখে থাকো। তো সুখে থাকা, সুখ হচ্ছে হ্যাপি, তো বি হ্যাপি, সুখে থাকো। Double P Y, happy, be happy, সুখে থাকো। পরের বাক্যটি হচ্ছে আল্লাহ তোমার মঙ্গল করুন। আল্লাহ তোমার মঙ্গল করুন। তো may Allah, may Allah, Allah bless you, B L E double S bless, Y O U, bless you. May Allah bless you, Allah তোমার মঙ্গল করুন। পরের বাক্যটি হচ্ছে কখনো মিথ্যা কথা বলো না। কখনো মিথ্যা কথা বলো না। তো never tell a lie, never, N E V E R, never, tell, T E double L, tell, A L I E, tell a lie, never tell a lie. এখানে কখনো এর ইংরেজি হচ্ছে নেভার, মিথ্যা হচ্ছে লাই, টেল অর্থ কথা বলা। তো নেভার টেল এ লাই, কখনো মিথ্যা কথা বলো না।